একবার এক 65 বছর বয়সী বৃদ্ধ ব্যক্তি তার বৃদ্ধা স্ত্রীকে নিয়ে তার নতুন কেনা গাড়ি করে মন্দিরে যান গাড়ির পুজো দিতে, এবং পুজো দেওয়ার পর সেখানে যে সকল ভিখারিরা বসেছিলেন তাদেরকে মিষ্টি বিতরণ করছিলেন। মিষ্টি বিলাতে বিলাতে যখন তারা মন্দিরের সিঁড়ি দিয়ে নিচে নামছিলেন, হঠাৎ করে একদম নিচের সিঁড়িতে তারা নিজের ছেলে ও ছেলের বউকে ভিক্ষা চাইতে দেখলেন। চোখে চোখ পড়তেই সেই ছেলে ও ছেলের বউ সেই বৃদ্ধ দম্পতির কাছে চলে আসে এবং তাদের পায়ে পড়ে অঝরে কাঁদতে শুরু করে এবং তাদের কাছে কাকুতি মিনতি করতে থাকে। কিন্তু আশ্চর্যের বিষয়, সেই বৃদ্ধ দম্পতি তাদের একটা কথাও শোনেন না এবং নিজেদের নতুন ঝাঁ চকচকে গাড়িতে চেপে সেখান থেকে চলে যান। বন্ধুরা, কেন এমন হলো? কেন এক বৃদ্ধ বৃদ্ধা নিজের ছেলে মেয়েকে, নিজের ছেলে ছেলের বউকে এইভাবে অস্বীকার করলেন? কি ছিল এই ঘটনার পেছনের আসল কারণ? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমেই এই ঘটনার আসল সত্যতা জেনে নেওয়া যাক।
গল্পটি শুরু হয় এক বড় অট্টালিকা থেকে। অট্টালিকার গেটে একজন সিকিউরিটি গার্ড ছিল। সেখানে এসে পৌঁছলেন এক বৃদ্ধা মহিলা, নাম তার কমলা দেবী। কমলা দেবী গার্ডকে বললেন, বাবা, দরজাটা খুলে দাও, আমাকে তোমার সাহেবের সঙ্গে দেখা করতে হবে। গার্ড বলল, আপনার কি কাজ আছে সাহেবের সঙ্গে? কমলা দেবী বললেন, আমি তোমার সাহেবের মা। তার বাবার শরীর খুব খারাপ, সরকারি হাসপাতালে ভর্তি করেছি, কিন্তু টাকা চাই তার চিকিৎসার জন্য, তাই ছেলের কাছে এসেছি সাহায্যের জন্য। গার্ড এই অবস্থায় খানিকটা সন্দেহ করলেও ভেতরে গিয়ে খবর দিল। ভেতরে বাড়ির গৃহকর্ত্রী মমতা গার্ডকে বলল, ওকে বাইরেই দাঁড় করাও, ভেতরে ঢুকতে দেবে না, আমি এক্ষুনি তোমার সাহেবকে নিয়ে আসছি। এরপর সে ভেতরে গিয়ে তার স্বামী অরুণকে বলল, তোমার মা এসেছে, চলো বাইরে গিয়ে ওনাকে বলে দাও আর কোনোদিন যেন এখানে না আসে, নইলে বড় কাণ্ড হবে। অরুণ অনিচ্ছা সত্ত্বেও মমতার সঙ্গে বাইরে এলো। বাইরে এসে দেখে কমলাদেবী হাত জোড় করে ছেলের সামনে দাঁড়িয়ে রয়েছেন। তিনি বলছেন, বাবা, তোমার বাবার শরীর খুব খারাপ, যদি এখনই চিকিৎসা না হয় বড় বিপদ ঘটবে। অরুণ কিছু বলার আগেই মমতা রেগে উঠল, আমি কি এখানে দানছত্র খুলে বসেছি? আপনাদের অনেক খরচ, বুঝলেন, সেই সমস্ত কিছু আমার স্বামীকে বহন করতে হয়। দুদিন পরপরই তো হাত পেতে চলে আসেন এখানে, এত টাকা কোথায় পাবো বলি? দেখুন, আমাদের নিজেদেরও সংসার আছে, বারবার করে এখানে এসে ভিক্ষা চাইবেন না। অরুণ রেগে গিয়ে মাকে বলল, এখানে কি টাকার গাছ লাগানো আছে নাকি? সেদিনই তো তোমাকে চিকিৎসার জন্য টাকা দিলাম, এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল কিভাবে? এবার আর আমার কাছে টাকা নেই।
তখন কমলা দেবী আবারও ছেলের কাছে অনুরোধ করে বললেন, বাবা, আমি সত্যি বলছি, তোর বাবার শরীর ভীষণ খারাপ, যদি বিশ্বাস না হয় তাহলে আমার সঙ্গে চল, সরকারি হাসপাতালে নিজে গিয়ে দেখে আসবি। অরুণ দৃঢ় গলায় উত্তর দিল, মা, এখন আর আমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করতে এসো না। আমি জানি তুমি এই সমস্ত টাকা নিয়ে কি করো, বুঝলে? এরপর সে নিজের গাড়িতে উঠে বসলো। গাড়ি যখন গেটের কাছে এলো তখন কমলা দেবী ছুটে এসে গাড়ির জানালার পাশে দাঁড়িয়ে বললেন, বাবা, যদি ফিরেই যাচ্ছিস তাহলে এক কাজ কর না, তুই তো হাসপাতালের সামনে দিয়েই যাবি, আমাকে একটু তোর গাড়িতে তুলে নে, আমাকে সেখানে একটু নামিয়ে দিলেই হবে। অরুণ কিছু বলার আগেই পাশ থেকে মমতা চিৎকার করে উঠল, এই বুড়ি, তোর এই গাড়িতে বসার ক্ষমতা নেই, হেঁটেই চলে যা এখান থেকে। কত বড় সাহস, আমাদের ঝাঁ চকচকে গাড়িতে বসতে এসেছে, জানিস এই গাড়ির দাম কত, ভাগ এখান থেকে। এ কথা বলে মমতা ভেতরে চলে গেল আর অরুণ গাড়ি নিয়ে সেখান থেকে চলে গেল। এবার কমলা দেবীর চোখ জলে ভিজে গেল। তিনি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন। এতক্ষণ সিকিউরিটি গার্ড সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত দৃশ্য দেখছিল। কমলা দেবীর এই দৃশ্য দেখে তার বুকের ভেতরটা যেন যন্ত্রণায় ফেটে যাচ্ছিল। গার্ডটি তখন তাকে নিজের মায়ের মতো মনে করে তার সামনে আসলো আর বলল, মা, একটু চেয়ারে বসে পড়ুন। তারপর এক গ্লাস জল এনে তাকে খেতে দিল আর বলল, মা, আপনার কত টাকা দরকার? কমলা দেবী কাঁদতে কাঁদতে বললেন, বাবা, আমার প্রায় 2 লক্ষ টাকার দরকার। গার্ড নিজের পকেটে হাত দিল। সে আজই স্যালারি পেয়েছিল আর বাদবাকি কিছু টাকা তার কাছেই ছিল। সব মিলিয়ে তার কাছে এখন প্রায় 25,000 টাকা মতো রয়েছে। সে ওই টাকা নিয়ে কমলা দেবীর হাতে তুলে দিল। বলল, মা, আমার কাছে এখন 25,000 টাকাই আছে, আপনি এটা নিন। কমলা দেবী সেই টাকা হাতে নিয়ে কাঁদতে কাঁদতে গার্ডকে আশীর্বাদ দিয়ে বললেন, বাবা, ভগবান তোমার মঙ্গল করুন, তোমার সংসার সুখে শান্তিতে ভরে উঠুক। এরপর গার্ড বলল, মা, আপনাকে আমি হাসপাতালে ছেড়ে দিচ্ছি, আমার কাছে একটা সাইকেল আছে, আপনি সাইকেলের পেছনে বসুন, আমি আপনাকে হাসপাতালে গিয়ে পৌঁছে দেব। কিন্তু কমলা দেবী মাথা নেড়ে বললেন, না বাবা, আমার বয়স হয়ে গেছে, সাইকেলে উঠতে পারবো না। যদি পড়ে গেলে কিছু হয়, যদি আহত হয়ে যাই, তাহলে আবার আমাকে নিয়েই দৌড়োদৌড়ি পড়ে যাবে। জানো তো তোমার বাবা এখন হাসপাতালে ভর্তি, ওনাকে দেখাশোনার লোক আমি ছাড়া আর কেউ নেই। আমারও যদি কিছু হয়ে যায় তাহলে কি হবে? তারপর তিনি হাঁটতে হাঁটতে হাসপাতালের পথে রওনা দিলেন। হাসপাতালের ভেতরে তার স্বামী নন্দকিশোর শয্যাশায়ী অবস্থায় তার অপেক্ষা করছিলেন। দূর থেকে স্ত্রীকে আসতে দেখে নন্দকিশোর বললেন, হয়তো ছেলে বৌমা সাহায্য করেছে, টাকা নিয়ে পাঠিয়েছে।
কিন্তু কাছে আসতেই তিনি স্ত্রীর মুখ দেখে বুঝে গেলেন ছেলে কোনো সাহায্য করেনি, বরং তাকে তাড়িয়ে দিয়েছে। কমলাদেবী কাছে এলে নন্দকিশোর কাতর স্বরে জিজ্ঞেস করলেন, কি হলো, ওরা কি কিছুই করলো না? চোখে ভরা অশ্রু নিয়ে কমলাদেবী উত্তর দিলেন, না, আমরা এক কুলাঙ্গার ছেলেকে জন্ম দিয়েছি, এর থেকে তো না জন্মালেই ভালো হতো। এরপর কমলাদেবী তার স্বামী নন্দকিশোরকে সমস্ত ঘটনা জানালেন। এইসব কথা শোনার সময় পাশের খাটে শুয়ে থাকা একজন তরুণ ছেলে মনোযোগ দিয়ে সব শুনছিল। তার নাম হলো পঙ্কজ। সব শুনে পঙ্কজ হঠাৎ নন্দকিশোরের দিকে তাকালেন।
কিছু যেন
মনে পড়ল তার। সে তাড়াতাড়ি বিছানা থেকে উঠে এসে নন্দকিশোরের কাছে গিয়ে বললেন, গুরুজি, গুরুজি, আমাকে চিনতে পারছেন? অনেক দিন পর দেখা হলো আপনার সঙ্গে। নন্দকিশোর বিস্মিত হয়ে তার দিকে তাকালেন, চিনতে পারলেন না। বললেন, বাবা, আমি তো তোমাকে চিনতে পারছি না। তখন ছেলেটি হেসে বলল, গুরুজি, আমি পঙ্কজ, ঘোষবাবুর ছেলে। মনে আছে আমি একসময় আপনার কাছে টিউশন পড়তে আসতাম? এরপর নন্দকিশোর মাথায় চাপ দিলেন আর আস্তে আস্তে তার মনে পড়ল সত্যি সে এক সময় এই ছেলেটিকে টিউশন পড়াতো। আসলে নন্দকিশোরের বিয়ের পরই তার ঘাড়ে দায়িত্ব পড়েছিল তিন বোনের বিয়ের। মা বাবা তখন আর জীবিত ছিলেন না, তাই এই দায়িত্ব পালনের জন্য তিনি বাচ্চাদের বাড়িতে টিউশন পড়াতেন, পাশাপাশি এক প্রাইভেট স্কুলে চাকরিও করতেন। সেই সময়ে পঙ্কজ তার কাছে পড়াশোনা করত। সব মনে পড়ে যাওয়ার পর নন্দকিশোর স্নেহ ভরে পঙ্কজকে জিজ্ঞেস করলেন, বাবা, বলো এখন কেমন আছো? পঙ্কজ হাসি মুখে উত্তর দিল, হ্যাঁ গুরুজি, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? নন্দকিশোরের চোখে জল চলে আসলো। ভাঙা গলায় তিনি বললেন, আমার অবস্থা তো দেখছই, একমাত্র ছেলের জন্য জমি জমা সব বিক্রি করে তার ব্যবসা দিয়ে দিলাম, কিন্তু আজ সেই ছেলে আমাদের চিকিৎসার জন্য এক টাকাও দিতে চায় না। আমরা নাকি তার কাছে বোঝা, আমার স্ত্রী নাকি বিভিন্ন বাহানায় তার কাছ থেকে টাকা নেয়। এ কথা বলে নন্দকিশোর হাউমাউ করে কাঁদতে লাগলেন। তখন পঙ্কজ এগিয়ে এসে তার কাঁধে হাত রেখে সান্ত্বনা দিয়ে বলল, মাস্টারমশাই, আপনি একদম চিন্তা করবেন না, আমার এখন বড় কাপড়ের ব্যবসা, অনেক টাকা রোজগার করি। আপনার যত খরচ হবে, চিকিৎসার জন্য যা যা প্রয়োজন সব আমি দেব। এরপর পঙ্কজ কমলা দেবীর দিকে তাকিয়ে বললেন, মা, আপনি এক কাজ করুন, আমার বাড়িতে চলে যান। মাস্টারমশাই যতদিন না পুরোপুরি সুস্থ হচ্ছেন ততদিন আপনি আমার বাড়িতে নিশ্চিন্তে থাকুন। পঙ্কজের এই কথা শুনে নন্দকিশোর রাজি হয়ে গেলেন আর মাথা নেড়ে সম্মতি জানালেন। নন্দকিশোর বাবু কমলা দেবীকে বললেন, তুমি তো দৌড়োদৌড়ি করে অনেক ক্লান্ত হয়ে গেছো, আর বয়সও তোমার অনেকটাই হয়ে গেছে, এখন এত ক্লান্তি আর সহ্য হবে না। তাই এক কাজ করো, পঙ্কজের বাড়িতে চলে যাও। আমার তো এখানে চিকিৎসা চলছেই, কোনো চিন্তা করো না। যতদিন না আমি সুস্থ হচ্ছি ততদিন তুমি ওখানেই থাকো। তারপর পঙ্কজ কমলা দেবীকে নিজের বাড়ির ঠিকানা লিখে দিলেন আর বাড়িতে ফোন করে জানিয়ে দিলেন, এখন একজন বৃদ্ধা মা আসছেন, তাকে যেন ভালোভাবে রাখা হয়। এরপর পঙ্কজ নন্দকিশোরের চিকিৎসার সব দায়িত্ব নিলেন, ভালো ডাক্তার দেখালেন, ওষুধপত্রের ব্যবস্থা করলেন। কয়েকদিনের মধ্যেই মাত্র 2-3 দিনে নন্দকিশোর বাবু অনেকটা বেশি সুস্থ হয়ে উঠলেন। এরপর পঙ্কজ নন্দকিশোরকে নিয়ে নিজের বাড়িতে গেলেন। সেখানে তার বাবা নন্দকিশোরকে দেখে অবাক হয়ে গেলেন। আরে নন্দকিশোর, অনেক দিন পর দেখা হলো। যেদিন থেকে তুমি পড়াশোনা ছেড়েছ তারপর থেকে আর দেখাই হয়নি। তারপর তাদের মধ্যে অনেক কথা হলো। অবশেষে নন্দকিশোর ও কমলা দেবী পঙ্কজের বাড়িতেই থাকতে শুরু করলেন। পঙ্কজের বাড়ি ছিল অনেক বড়, অনেকগুলো ঘর ছিল, তাই তাদের জন্য আলাদা একটি ঘর ঠিক করে দেওয়া হলো। এভাবে প্রায় 10 দিন কেটে গেল। 10 দিন পর একদিন নন্দকিশোর নিজের ঘর থেকে বেরিয়ে এলেন। তখন পঙ্কজ দোকানে যাচ্ছিল ব্যবসার কাজে। নন্দকিশোর তাকে বললেন, বাবা, আমার শরীর এখন অনেক ভালো আছে, এবার আমরা বাড়ি ফিরতে চাই। আমাদের এত দুঃসময়ে তুমি আমাদের এত সাহায্য করলে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। একথা শুনে পঙ্কজ কষ্ট ভরা গলায় বলল, কিন্তু মাস্টারমশাই, এত সহজে আমি আপনাকে এখান থেকে যেতে দিতে পারবো না। আপনি তো আমার নিজের মতন, আমার বাবার সমতুল্য। নন্দকিশোর নরম স্বরে বললেন, না বাবা, ব্যাপারটা তা নয়, নিজের হাতে রোজগার করে খাওয়া উচিত। তুমি আর কতদিনই বা আমাদের খরচ চালাবে।
তখন পঙ্কজ হাসি মুখে উত্তর দিল, মাস্টারমশাই, এটা ভেবে কষ্ট পাবেন না, আমি আপনার আত্মসম্মানে আঘাত দিতে চাই না। আমার দুটো দোকান আছে, একটিতে আমি থাকি, আরেকটি আমার বাবা বসেন। কিন্তু বাবার পক্ষে হিসেব নিকেশ সামলানো সম্ভব হয় না। আমি এখন একজন বিশ্বস্ত মানুষ খুঁজছিলাম যিনি এই দায়িত্ব পালন করতে পারেন। আমি চাই আপনি আমার বাবার সঙ্গে সেই দোকানে বসুন। এর জন্য আমি আপনাকে বেতন দেব। এই বেতন থেকে কিছু টাকা আপনি ভাড়া হিসেবে আমাকে দিয়ে দেবেন, বাকি টাকা আপনার নিজের জন্য থাকবে। আর আপনি এখানেই আমার বাড়িতে থাকবেন, বাইরে কোথাও যাওয়ার দরকার নেই। নন্দকিশোর স্ত্রীর দিকে তাকালেন। কমলা দেবী মাথা নেড়ে সম্মতি জানালেন। তিনি বললেন, এতে মন্দ কি, ঘরেই কাজ পেয়ে গেলে আর ভালোভাবে থাকার জায়গাও আছে। তুমি এই কাজটা করতে রাজি হয়ে যাও। অতঃপর নন্দকিশোর পঙ্কজের বাবার সঙ্গে দোকানে যেতে শুরু করলেন। এভাবে প্রায় এক বছর কেটে গেল। এই এক বছরে নন্দকিশোর ভালো উপার্জন করে নিয়েছিলেন এবং ব্যবসায়ের খুঁটিনাটি শিখে গেছিলেন। একদিন সন্ধ্যায় দোকান থেকে ফিরে বসেছিলেন তিনজন, পঙ্কজ, পঙ্কজের বাবা আর নন্দকিশোর বাবু। কথার ছলেই নন্দকিশোর বাবু বললেন, বাবা, আমি এক বছর ধরে তোমার দোকানে কাজ করছি। এই এক বছরে তুমি যে বেতন দিয়েছ তা আমি জমিয়ে রেখেছি, বেশ কিছু টাকা জমেও গেছে। এখন ভাবছি এই টাকা দিয়ে আর কিছু একটা শুরু করব। একথা শুনে পঙ্কজ হেসে বলল, মাস্টারমশাই, অন্য কিছু কেন, আমি বলি আপনি একটা ছোট্ট কাপড়ের দোকান খুলে নিন। সেই দোকান থেকে আপনার ভালো রোজগার হবে, আর আপনার দোকানের জন্য কাপড় আমি নিজে বেছে আনবো। আমি যে আড়ত থেকে কাপড় আনি আপনাকে সেখানে নিয়ে গিয়ে সেখানকার মহাজনের সঙ্গে কথা বলিয়ে দেব। যদিও আমার দোকানে মাল আসবে, আপনার দোকানেও আমি সেখান থেকে একই সঙ্গে মাল আনিয়ে নেব, আপনার কোনো অসুবিধা হবে না। পঙ্কজের মুখে কথা শুনে নন্দকিশোর বাবু বাড়ি ফিরে গেলেন এবং স্ত্রী কমলা দেবীর সঙ্গে এই বিষয়ে আলোচনা করলেন। বললেন, আমার কাছে এখন বেশ কিছু টাকা জমে গেছে, আমি ভাবছি একটা ছোট দোকান খুলে বসবো। এ কথা শুনে কমলা দেবী রেগে বললেন, তুমি কি পাগল হয়ে গেছো? এই বুড়ো বয়সে তোমার কি বুদ্ধি নষ্ট হয়ে গেছে? যেই থালায় খাচ্ছ সেই থালাতেই ছিদ্র করবে? এই একই ব্যবসা তুমি আবারও দেবে? তখন নন্দকিশোরবাবু শান্ত গলায় বললেন, না, ব্যাপারটা তা নয়। এই টাকা দিয়ে কি করব সেটা আমি পঙ্কজকে জিজ্ঞাসা করেছিলাম, তখন সেই আমাকে বলল সে আমাকে একটা কাপড়ের দোকান খুলে দেবে, এতে আমাদের কিছু রোজগার হবে আর ভবিষ্যতে উপকারও লাগবে।
কারণ ও যেখান থেকে জামা কাপড় আনে ও আমাকে সেই মহাজনের সঙ্গে কথা বলিয়ে দেবে বলেছে, তার জন্য হয়তো ও সেখান থেকে কিছু কমিশন পাবে। কিন্তু দেখো, আমি তো নিজের থেকে ওকে এ কথা বলিনি, ও নিজে যেচে আমাকে একটা কাপড়ের দোকান খুলে যেতে চাইলো। এ কথা শুনে কমলা দেবী বললেন, তবুও তোমার বয়স হয়েছে, এখন কি তুমি এত কষ্ট করে একটা নতুন দোকান করতে পারবে? এখন তোমার বয়স প্রায় 65 ছাড়িয়ে গেছে, আর কতদিন তুমি দোকান চালাবে? নন্দকিশোরবাবু হেসে বললেন, যতদিন হাত পায়ে শক্তি থাকবে ততদিন দোকান চালাবো, তারপরে যেমন ভগবান রাখবেন তেমনই থাকবো। অবশেষে পঙ্কজের সঙ্গে নন্দকিশোর বাবু বাজারে একটি ছোট্ট দোকান ভাড়া নিলেন এবং সেখানে ধীরে ধীরে তিনি কাপড়ের সমস্ত আইটেম তোলা শুরু করলেন। অনেকটা সময় কেটে গেল। নন্দকিশোর বাবুর হাতে ভালো টাকা জমে গেছিল। তারপর তিনি পঙ্কজের দোকানের পাশেই একটি জমি কিনলেন এবং একটি সুন্দর বাড়ি তৈরি করলেন। সেই বাড়িতে নন্দকিশোরবাবু আর কমলা দেবী খুব আনন্দে বসবাস করতে লাগলেন। কয়েক বছর কেটে যাওয়ার পর আরও কিছু টাকা জমল। একদিন সকালে নন্দকিশোরবাবু তার স্ত্রীর দিকে তাকিয়ে বললেন, জানো তো, আমরা যখন তরুণ ছিলাম, আমাদের বিয়ের সময় আমার বোনেদের বিয়ের দায়িত্ব আমার মাথার উপর ছিল। তারপর ছেলে বড় হলো, পড়াশোনার খরচ সামলাতে হলো, তারপর ছেলের ব্যবসা শুরু হলো। তখন তার জন্য আমাদের সমস্ত সম্পত্তি বিক্রি করে সেই ব্যবসায় লাগিয়ে দিলাম। কিন্তু আমি জীবনে কোনো দিন তোমাকে জিজ্ঞেস করিনি তুমি কি চাও। আজ আমি তোমাকে জিজ্ঞেস করছি, তোমার কোনো ইচ্ছা আছে? কোনো এমন ইচ্ছা যা তুমি আমাকে কখনো বলতে পারোনি? এ কথা শুনে কমলা দেবী হেসে উঠলেন, এই বয়সে এসে তোমার মনে হলো যে এখন আমার কোনো ইচ্ছে থাকতে পারে? সত্যিই না, তুমি একেবারে পাগল হয়ে গেছো। এই বয়সে আর কি ইচ্ছে পূরণ হবে? এখন তো ঈশ্বর আমাদের সুখে শান্তিতে রাখছেন, এটাই অনেক বড়। নন্দকিশোরবাবু বললেন, এটা কেন বলছো? যদি কোনো ইচ্ছে থাকে তাহলে বলো না, আমি তোমার ইচ্ছে পূরণ করতে চাই। একথা শুনে হঠাৎ কমলা দেবীর মনে পড়ে গেল সেই সময়ের কথা, যখন স্বামীর চিকিৎসার জন্য তিনি ছেলের কাছে অনুরোধ করে বলেছিলেন, বাবা, তোর বাবার চিকিৎসার জন্য আমাকে কিছু টাকা দে। কিন্তু ছেলে বৌমা তাকে সেখান থেকে অপমান করে তাড়িয়ে দিয়েছিল। তিনি যখন ছেলেকে বলেছিলেন যে তোর গাড়িতে করে আমাকে একটু হাসপাতাল অবধি নিয়ে চল, তখন বৌমা বলেছিল তার নাকি সেই গাড়িতে চড়ার কোনো যোগ্যতা নেই। তাকে সেখান থেকে ধাক্কা মেরে তাড়িয়ে দিয়েছিল। তার বৌমা তাকে বলেছিল, তোদের মতো মানুষের গাড়িতে বসার ক্ষমতা কোথায়?
তুই হেঁটে হেঁটেই এখান থেকে চলে যা। এরপর অপমানের কথা মনে পড়তেই কমলা দেবী কাঁদতে কাঁদতে নন্দকিশোর বাবুকে বললেন, শোনো, যদি সম্ভব হয় একটা গাড়ি কিনে ফেলো, আমি একবার অন্তত গাড়িতে বসে দেখতে চাই যে গাড়ির ভিতর বসলে মানুষের অহংকার কতটা বেড়ে যায়, আমার ক্ষমতা আছে কি না গাড়িতে বসার। নন্দকিশোর বাবু তার কথা হেসে বললেন, এখন আমরা এত ভালো উপার্জন করি যে গাড়ি কেনা কোনো ব্যাপার নয়। কয়েকদিনের মধ্যেই তাদের বাড়ির সামনে একটি ঝকঝকে নতুন গাড়ি এসে দাঁড়ালো। সকালে নন্দকিশোর বাবু সাজগোজ করলেন এবং স্ত্রীকে সুন্দরভাবে প্রস্তুত করলেন। দুজনে নতুন গাড়িতে বসে মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলেন। পথে একটি মিষ্টির দোকান থেকে কিছু মিষ্টির বাক্স কিনে নেন। মন্দিরে গিয়ে প্রথমে নতুন গাড়ির পুজো দেন, তারপর সিঁড়িতে বসে থাকা ভিখারিদের জন্য মিষ্টি বিতরণ করতে থাকেন। সিঁড়ি দিয়ে নামতে নামতে হঠাৎ তার চোখে পড়ে সব থেকে নিচে বসে আছে তাদের ছেলে ও ছেলের বউ। দুজন ভিখারি সেজে বসে আছে মন্দিরের সিঁড়িতে। ছেলে বউ নন্দকিশোর আর কমলা দেবীকে দেখে মুখ ঘুরিয়ে নেন, কিন্তু হঠাৎই অবাক হয়ে আবার তাকায়। দেখে তাদের মা বাবা ঝাঁ চকচকে পোশাক পরে গাড়িতে বসছে, বেশ ভালো অবস্থা। ছেলের বউ তখন ছেলেকে বলে, চলো না ওদের কাছে গিয়ে সাহায্য চাই, হয়তো আমাদের একটু সাহায্য করবেন। তারপর ছেলে বাবার কাছে গিয়ে তার পায়ে লুটিয়ে পড়ে, আর বউ শাশুড়ির পায়ে পড়ে কান্না করে বলতে থাকে, মা বাবা আমাকে মাফ করে দিন, আমরা বড় ভুল করেছি। ব্যবসায় এমন ক্ষতি হয়েছে যে আমাদের সব বাড়ি ঘর সমস্ত সম্পত্তি সব কিছু বিক্রি করে দিতে হয়েছে। সমস্ত কিছু শোধ করতে গিয়ে তাদের সব টাকা উধাও হয়ে গেছে। এখন তারা পথে পথে ভিক্ষে করে বেড়াচ্ছে। তখন কমলা দেবীর বৌমা তাকে বললেন, তোমাদের অবস্থা তো বেশ ভালো দেখছি, দয়া করে আমাদের সাহায্য করো। কথা শুনে নন্দকিশোর বাবু আর কমলা দেবী ধীরে ধীরে তাদের পা থেকে তাদেরকে সরিয়ে নিলেন। নন্দকিশোর বাবু গাড়ির দরজা খুলে স্ত্রীর দিকে তাকিয়ে বললেন, চলো কমলা, দেরি হয়ে যাচ্ছে। এখন তোমার গাড়িতে বসার ক্ষমতা হয়েছে, তাই এমন মানুষদের সঙ্গে কথা বলার আর তোমার কোনো প্রয়োজন নেই। কথা বলে তিনি কমলা দেবীকে গাড়িতে বসান, নিজে গাড়ি চালিয়ে সেখান থেকে বেরিয়ে যান। পেছনে ছেলে বউ চিৎকার করতে থাকে, বারবার কাকুতি মিনতি করতে থাকে, কিন্তু নন্দকিশোর বাবু আর কমলা দেবী একবারও ফিরে তাকান না। ছেলে বৌমা চিৎকার করে বলতে থাকে, আমাদের একটু সাহায্য করো, তোমরা তো আমাদের বাবা মা, এইভাবে নিজেদের সন্তানকে কেন ফেলে চলে যাচ্ছ? কিন্তু তারা তাদের কথা অগ্রাহ্য করে।
তারা সোজা গাড়ি নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। তখনই তাদের বাড়ির সিকিউরিটি গার্ড সুদীপ্ত চকচকে একটি মোটরসাইকেল নিয়ে মন্দিরে পুজো দিতে আসে। কমলা দেবীর ছেলে বৌমা যখন সেই মোটর বাইক দেখেন তখন তারা অবাক হয়ে ওঠে আর বলে, নতুন মোটরসাইকেল? সুদীপ্ত হেসে বলে, না না বাবু, এটা আমার নয়, তোমাদের মা বাবা এটা আমাকে দিয়েছেন। বলেছেন, বাবা তুমি আমাদের খারাপ সময় সাহায্য করেছিলে, তাই আজ যখন আমাদের ভালো সময় এসেছে তখন তোমাকেও একটা উপহার আমাদের দেওয়া উচিত। এই বাইক আমরা তোমাকে দিলাম। আমি তাদের অনেক বুঝিয়েছিলাম যে আমার প্রয়োজন নেই, কিন্তু তারা জোর করে দিয়ে বলল, এটা তোমার প্রাপ্য। কমলা দেবীর ছেলে বৌমা হতবাক হয়ে জিজ্ঞেস করে, কোন সাহায্য? তুমি আমার মা বাবাকে কি সাহায্য করেছিলে? তখন সুদীপ শান্ত গলায় উত্তর দেয়, সেদিন তোমার মা তোমার কাছে টাকা চাইতে এসেছিলেন, কিন্তু তুমি তাদের অপমান করে ফিরিয়ে দিয়েছিলে। তখন আমি তাকে কিছু টাকা দিয়ে সাহায্য করেছিলাম। মনে আছে সেদিনই তুমি আমাকে স্যালারি দিয়েছিলে, আর পাশের দুটো ফ্ল্যাট থেকেও আমি সেদিন স্যালারি পেয়েছিলাম। আমার কাছে তখন মাত্র 25,000 টাকাই ছিল, সেটাই আমি তুলে দিয়েছিলাম তোমার মায়ের হাতে। তখন তিনি আমাকে অনেক আশীর্বাদ করেছিলেন। আর দেখো, সেই দিনের কথা ভেবেই তারা আজ আমাকে এই উপহার দিয়েছে। এ কথা শুনে কমলা দেবীর ছেলের মুখ লজ্জায় ঝুঁকে যায়, তার বুক ভেঙে যায় অপরাধ বোধে। সে বুঝতে পারে সে কত বড় ভুল করেছে। তার স্ত্রী মমতা ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে।
বন্ধুরা, এটাই ছিল আজকের কাহিনী। আজকের এই কাহিনী থেকে আমরা একটা বিষয় তো স্পষ্ট বুঝতে পারি, অহংকার মানুষের জীবনের পতনের কারণ। এই কাহিনীতে অহংকারী সেই সন্তানকে নিজের বাবা মার থেকে দূরে সরিয়ে দিয়েছিল। তার অহংকার, তার গর্ব তার বাবা মার প্রতি অশ্রদ্ধা এনে দিয়েছিল তাদের জীবনে। তারা ভুলে গেছিল সন্তানের কর্তব্য হলো বাবা মার সেবা করা। কিন্তু বন্ধুরা, ভগবান সব দেখেন আর সময় মতো মানুষের ভুলের মাসুলও তাকে দিতে হয়। তাই বন্ধুরা, অহংকার যতই বড় হোক না কেন, মা বাবাকে সম্মান করা, মা বাবাকে ভালোবাসা, তাদের প্রতি কর্তব্য পালন করার থেকে বড় দায়িত্ব আমাদের জীবনে আর দ্বিতীয়টা হতে পারে না। হতে পারে আমরা জীবনে অনেক বড় হয়ে যাব, অনেক অর্থ উপার্জন করব, কিন্তু যদি বাবা মাকে শ্রদ্ধা না করি, তাদেরকে ভালো না বাসি, এই অর্থ আমাদের কি কাজে লাগবে?
আমরা নিজেরা আমাদের বাবা মাকে যদি শ্রদ্ধা না করি, তাদেরকে যদি সম্মান না করি, আমাদের সন্তানরাও আমাদেরকে সম্মান করবে না। কারণ সন্তান একটি নরম মাটির মতো হয়, তাদেরকে যেমন ভাবে গড়বেন তারা ঠিক তেমন আকার ধারণ করবে। তারা ছোটবেলা থেকে যা দেখবে তাই শিখবে। আমরা তাদেরকে যতই ভালো শিক্ষা দিই না কেন, যদি আমরা তাদের সামনে সঠিক উদাহরণ না স্থাপন করি, তাহলে তারা কিন্তু ভুলটাই শিখবে, কারণ তারা সবার আগে আমাদেরকে অনুকরণ করে। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।